কাঁদতে কাঁদতে ভয়েস দিতেছি, সুখে কাঁদতেছি নাকি দুঃখে কাঁদতেছি কিছুই বুঝতেছি না, কারণ আমি মাত্রই পেঁয়াজ কেটে আসছি। সে যাই হোক, অনেক দিন ধরেই ভিডিও আপলোড দেওয়া হয় না। তারপর রেডি হয়ে চলে গেলাম আলেকজান্ডার ক্যাসেলের উদ্দেশ্যে। এর দুই দিন আগেও গেছিলাম, কিন্তু ওই দিন ছিল বৃষ্টি, আর বৃষ্টিতে ছিল একটা ব্রাইড। ব্রাইডকে দেখে পেয়েছিলাম অনেক অনেক অনুপ্রেরণা, কেননা অনুপ্রেরণার আরেক নাম ছিল। থাক থাক ভাই, এত গভীরে না যাই। তারপর চলে গিয়েছিলাম শশী লজে। শশী লজে যাবা আর শাড়ি পরা মেয়ে দেখবা না, এটা তো হতেই পারে না। ট্রাস্ট মি, আমি যতদিন গেছি ততদিনই একটা না একটা শাড়ি পরা মেয়ে দেখছি। ওদের শাড়ি পরা দেখে আমি কষ্টে কষ্টিত হওয়ার পর সামনে এগিয়ে গেলাম। সামনে একটু এগোনোর পরই দেখতে পেলাম এক জোড়া সান্ডা। এ যে সে সান্ডা নয়লা, এ হচ্ছে কাপল সান্ডা। এগুলো দেখে মনে হলো আমি একটা ডেটিং স্পটে চলে এসেছি। তোমরা কাপল হয়ে ঘুরতে থাকো, এটাতে তো কারো মাথা ব্যথা নেই, কিন্তু তোমরা পাবলিক স্পটে এসে এভাবে কেন থাকবা বলো? থাক ভাই, আমি আবার কাউকে রোস্ট করি না। যাই হোক, এখানে দেখতে পেলাম একটা মিনি কচ্ছপ। মিনি কচ্ছপ দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম, কেননা আমি ফার্স্ট টাইম কচ্ছপ দেখলাম। ভাই ও বোনেরা বিশ্বাস করেন, আমি এই ফার্স্ট টাইম কচ্ছপ দেখলাম। এখন আবার কেউ বলো না এটা কচ্ছপ না, তাহলে আমার মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমার এই পিওর হার্টটা যাতে টুকরো টুকরো না হয়ে যায় সেজন্য তাড়াতাড়ি করে এখান থেকে চলে আসলাম। তারপর আমি বুঝতে পারলাম আমি চরম লেভেলের বেহায়া, তার জন্য আবারও চলে এসেছি এখানে পা ভেজাতে। কিন্তু আমার পায়ের কাছে ব্যাঙাচি ছিল নাকি মাছের বাচ্চা ছিল আমি নিজেও জানি না, ওগুলো এসে আমার পায়ে কুটকুট করে কামড় দিতেছিল। তারপর আমি কাঁদতে কাঁদতে শশী লজ থেকে বের হয়ে গেলাম। হাসি মুখ দেখে আবার কেউ ভেবো না যে আমি কাঁদি নাই, আমি সত্যি কাঁদছি ভাই। সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। হা হা হা, এটাই বাস্তব। এখান থেকে ভিডিও টিডিও করার পর আমি সোজা চলে গিয়েছিলাম বাসায়। আর বাসায় যাওয়ার পর রাতের একটা বাজে আমার খুবই খিদা লাগছিল। ঘুম আর খিদার মিশ্রণে আমি প্রায় পাগল হয়ে গেছিলাম। চোখ বলছিল ঘুমাও লিন্তা ঘুমাও, কিন্তু আমার পেট তা মানতে নারাজ। যাই হোক, তারপরের দিন চলে গিয়েছিলাম সুগার রাশে। আর এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। এমন জ্যামবিহীন রাস্তা সচরাচর খুব একটা দেখা যায় না। এই সৌভাগ্য আমি কোথায় রাখবো, আমার তো পকেটও নাই যে পকেটে রাখবো। চলে তো গিয়েছিলাম সুগার রাশের উদ্দেশ্যে, কিন্তু সেখানে গিয়ে নিজেদের মাঝে কথা কাটাকাটি হয়ে আমি রাগে বের হয়ে এসে পড়েছি। এখন ভাবতেছি নেক্সট টাইম যদি আমি যাই আমাকে কি বাইন্ধা রাখবে? যারা যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ তারা একটু আমাকে ছুটায় নিয়ে আসবা। তো তারপর আবার জয়নুল আবেদিন পার্কে চলে এসেছিলাম, কিন্তু বারবিকিউ আর লুচির দোকানটা আমি পেলামই না। মনটা একদম ভেঙে গেল। এই ভাঙা মন নিয়ে শেষ পর্যন্ত আমার স্টার কুইজিনে জায়গা হলো না। ভাই, এত সহজেও হয় নাই। ফার্স্টেই চলে গিয়েছিলাম নাওবিয়ানার উদ্দেশ্যে, কিন্তু সেটা ছিল বন্ধ। তারপর চলে গিয়েছিলাম টিএফসিতে, সেখানে যেয়ে দেখি বসারও জায়গা নাই। টিএফসি থেকে বের হয়ে চলে গিয়েছিলাম একটা বারবিকিউয়ের দোকানের উদ্দেশ্যে, কিন্তু সেটাও ছিল বন্ধ। তারপর চলে গিয়েছিলাম ধানসিঁড়িতে।
দুর্ভাগ্যবশত এটাও বন্ধ ছিল। তারপর সোজা চলে এসেছিলাম স্টার কুইজিনে। এখানে আসার পর ফার্স্টে একটু খালি খালি ছিল, দশ মিনিট যাইতে না যাইতেই পুরাটা ভরে গেছে। এখানে বারবিকিউ আর নান খাওয়ার পর সোজা চলে গিয়েছিলাম ওদের ফটোজোনে। ফটোজোনে যেয়ে দেখি মানুষের ভিড়ের ঠেলায় আমি এখানে থাকতেই পারতেছি না। ভিড় ঠেলে ঠুলে আমি নিয়ে নিলাম কিছু পিকচার অ্যান্ড ভিডিও। আর তারপরের দিন চলে গিয়েছিলাম আবারও জয়নুল আবেদিন পার্কে।
আর
মেইনলি আমি বের হয়েছিলাম কোকোমায়ের উদ্দেশ্যে, ওখান থেকে আমি একটা জার কেক কিনবো, কিন্তু লাস্ট টাইমে আমার ডিসিশন চেঞ্জ হয়ে গেল। আমার অনেক ভর্তা খেতে ইচ্ছে হলো, তারপরে চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে ভর্তা খাওয়ার জন্য। কিন্তু কেকের প্রতি আমার এক অদৃশ্য টান অনুভব হচ্ছিল। কল্পনাকে দূরে রেখে বাস্তবকেই মেনে নিলাম। এখন কি আমি অ্যাওয়ার্ড পাবো?
এখন
থাক থাক, আমি আবার অত লোভী না। যাই হোক, জয়নুল আবেদিন পার্কে যাওয়ার পর নিয়ে নিলাম একটা আম ভর্তা। অনেক আশা নিয়ে আম ভর্তা খেতে আসলাম, আর এটাই ছিল লবণে ভরা। এই কষ্টে কষ্টিত হওয়া মনকে নিয়ে গেলাম ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি খেয়ে যেন মনটা একটু শান্ত হলো।
এটা পার্ক ছিল না মেলা ছিল আমি কিছুতেই বুঝতে পারতেছিলাম না, কেননা এখানে ছিল অনেক অনেক মানুষ আর অনেক অনেক জিনিসপত্র, যেগুলো সবগুলোই আমার কিনতে ইচ্ছা হলো।
বাট আমি তো গরিব, শুধু দেখেই গেলাম। তারপর এখানে দেখতে পেলাম মধু। এই মধুগুলো আমার কাছে এত ভালো লাগে কি আর বলবো, কিন্তু এখানেও আমার মনটা ভেঙে গেল, কেননা এটা ছিল পানসে। এখন পর্যন্ত যতবার খাওয়া হয়েছে সবগুলোই ভালো ছিল, আর এটা একদম আমাকে শেষ করে দিছে। আমার লাভ লস নাই, জীবনটাই লস। ভাবলাম এই গরমে একটু মটকাতে যাওয়া যায়, কিন্তু এটাও ছিল বন্ধ। ঈদ চলে গেল আর আমি এখনো মেহেদি দিতে পারি নাই। এই কষ্ট আমি কোথায় রাখবো বলো? কষ্ট রাখার জায়গা নাই, তাই তো ক্যামেরার মাঝে দেখাচ্ছি। এই কষ্ট ভরা মন নিয়ে চলে গেলাম একটা তেলাপোকা মারতে, কেননা এটা আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল। কিন্তু এখানেও আমি ফেল করে গেলাম, কেননা এটাকে আমি মারতেই পারি। Mission unsuccessful. এর আগে আমি দুইটা মিশনে নামছিলাম, দুইটাতেই আমি পাশ করে গেছি। হা হা হা। যাই হোক, একটাতে ফেল করলে ব্যাপার না। তারপরের দিন চলে গিয়েছিলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ও না না, বোটানিক্যাল গার্ডেন। বাইরে গরমের ঠেলায় টিকাই যায় না, আর আমি এই গরমের মাঝে বাইরে বের হচ্ছি। যদি কোনোদিন দেখো আমি একদিন পোস্ট করি নাই, তাহলে বুঝবা আমি গ্রিল হয়ে গেছি বাইরে পুড়ে। বাই the way, আমার কপালে যে কিছু লেগে আছে এটা কি তোমরা নোটিস করছো? আমি নিজেই নোটিস করিনি। তারপর যখন ক্যামেরার সামনে একটু ঢং ঢং করছিলাম, তখন দেখতে পেলাম আমার কপালে কিছু লেগে আছে। ভাগ্যিস দেখছিলাম, নয়তো সারাক্ষণ এইভাবেই ঘুরতাম। আর ভার্সিটি যাওয়ার পুরোটা রাস্তা আমার কাছে এত ভালো লাগে কি বলবো। এই সুন্দর পরিবেশ দেখে মনটাই যেন একদম শান্ত হয়ে যায়। এইসব গরম টরম আর গায়েই লাগে না। যাইতেছিলাম আর ভাবতেছিলাম বোটানিক্যাল গার্ডেন খোলাই থাকে নাকি, কারণ এর আগে আমি দুই দিন গিয়ে ঘুরে আসছি, বন্ধ ছিল। এটাকে খোলা দেখার সাথে সাথেই দশ টাকা দিয়ে টিকিট কেটে সোজা ভেতরে চলে গেলাম। খুবই আশ্চর্য করা বিষয়, এখানে একটাও আমি কাপল দেখতে পারলাম না। এটা আমার সেকেন্ড টাইম যাওয়া, এর আগেও আমি গিয়েছিলাম আর তখন তো শুধু কাপল আর কাপল। বোটানিক্যাল গার্ডেনের এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কেননা এই রাস্তাটা একটু উঁচু নিচু।
আমি শুধু ভাবতেছি সামার লাভারদের কথা, ওরা এই গরম সহ্য করে কেমনে ভাই? সামার লাভারদের যেখানেই পাবেন সেখানেই মেরে আলু ভর্তা করে দিবেন।
আমার
তো ইচ্ছা হইতেছে সামার লাভারদের সবগুলোকে একসাথে করে দশ মিনিট রোদের মাঝে দাঁড়া করায় রাখি। বাই the way, সব ইচ্ছা তো আর পূরণ হয় না, তাই না? বোটানিক্যাল গার্ডেনের এই মিনি পুলটা অনেক সুন্দর ছিল, তার পাশেই ছিল আরেকটা সুন্দর পুল, মাঝখানে একটু জায়গা আর তার চারিপাশে রয়েছে পানি আর পানি। কিন্তু এটার দরজা ছিল বন্ধ। কিন্তু কিছু ভালো ছেলেকে দেখলাম ওই গেটটাকে টপকিয়ে তারা ওখানে গেল। আর এইদিকে আমি আমার মেহেদিকে নিয়ে শো অফ করতে, মেহেদি দিয়ে তো আমার কোনো লাভই হলো না, আমি তো সুন্দর সুন্দর পিকচারই নিতে পারি নাই। আমার এই দুঃখ ভরা মন কি আর কোনোদিন সুখের দেখা পাবে না? এইদিকে আমি একটু লিপস্টিক দিয়ে নিলাম, কেননা এখানে আমি কিছু পিকচার নিব, কিন্তু একটা পিকচারও ভালো হয়নি। এখানের এই জিনিসটাকে দেখে আমার রাপুনজেলের কথা মনে পড়ে গেল, কেননা রাপুনজেলের বাসা ছিল এরকম। থাক ভাই, রাপুনজেলকে এখানে না টেনে নিয়ে আসি। তো এখন বোটানিক্যাল গার্ডেন থেকে চলে যাব সোজা জয়নুল আবেদিন পার্কে। পার্কে গিয়ে আমি আবারও ওই লুচি এবং বারবিকিউয়ের দোকানটা খুঁজতেছিলাম, কিন্তু ওটাও আজকেও খুলে নাই। ভাইয়াদের মনে হয় ঈদ শেষ হয় নাই। তারপরে এই ভাঙা মন নিয়ে চলে গেলাম স্বাদের খাবারে। অনেকদিন ধরে সামনে পড়তেছিল এটা, আর তারপর চলেই গেলাম এখানে খাবার ট্রাই করতে। খাবার দিতে অনেক লেট হইতেছিল, আর এদিকে আমার পেট তো মানতেই চাইতেছে না, আর সেজন্যই আমি আমার মেহেদি রাঙা হাতটা বারবার দেখাচ্ছিলাম। বাই the way, এখান থেকে শুধু নিয়েছিলাম চাউমিন। তো চাউমিন খাওয়ার পর আবারও চলে গিয়েছিলাম আর কিছু খাওয়ার সামনে পড়লো লাইফ পিৎজার দোকান।
ঘুরতে ঘুরতে
বেশি কিছু না ভেবে আলটিমেট মিট লাভার পিৎজাটা নিয়ে নিলাম, সাথে অ্যাড করছিলাম এক্সট্রা চিজ। আর এদিকে বসে বসে গরমে মরতেছি, কখন পিৎজাটা হবে আর খাবো। বসে বসে ভাবতেছিলাম টাকা কি লসে যাবে নাকি উসুল হবে, কারণ এর আগে কখনো ট্রাই করি নাই, এটাই ফার্স্ট টাইম। আর এখানের ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে। হা হা হা। এই গরমের মাঝে ফ্যান অফ করে ভয়েস দিতেছি, উল্টাপাল্টা ভয়েস তো হবেই, তাই না? বাই the way, এই পিৎজাটা খাওয়ার পর ভাবতেও পারি নাই এতটা মজা হবে, খুবই ভালো লাগছে আমার কাছে। বাট মেয়োনিজটাকে একটু আপডেট করলে আরও বেশি ভালো লাগতো, বাট পিৎজার টেস্ট মজাই ছিল। টাটা, বাই বাই, যাই ফ্যানটা ছেড়ে আসি। আমি আর গরমে বসে জীবনে ভয়েস দিব না।